জমি থেকে ডাঁটা শাক তুলে নিয়ে যাচ্ছি। আমরা যারা গ্রামে বাস করি তারা কিন্তু খুবই লাকি, কেননা আমরা নানা রকম তাজা শাকসবজি আমাদের হাতের নাগালে পেয়ে যাই। রান্নার জন্য আজকে ঘরে তেমন কোনো শাকসবজিই ছিল না। তখন হঠাৎ মনে পড়ল কিছুদিন আগে পুকুর ধারের জমিটায় কিছু ডাঁটা শাকের বীজ বপন করা হয়েছিল। আর দেরি না করে সাথে সাথে চলে যাই আমাদের জমিটা দেখতে। ওইখানে গিয়ে তো আমি অবাক, কত সুন্দর ডাঁটা শাক হয়ে আছে, আলহামদুলিল্লাহ। বেগুন গাছটায়ও বেশ কয়েকটা বেগুন ধরেছে। গাছগুলো দেখে খুবই আনন্দ হচ্ছিল। আসলে নিজের হাতে বপন করা সবজি খাওয়ার চেয়ে দেখতেই বেশি ভালো লাগে। যেহেতু রান্নার জন্য তেমন কোনো সবজি ছিল না, তাই আমিও কয়েকটা ডাঁটা শাক তুলে নিচ্ছিলাম। কোনো রকম ভেজাল নেই, একেবারে সতেজ আর তাজা সবজি। রান্নার জন্য সবজিগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। ডাঁটা থেকে শাকগুলো আলাদা করে দিচ্ছি। এই তো সুন্দর করে ডাঁটাগুলো কেটে নিচ্ছি।